নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, দুপুর এখন 12টা। শীতকালে ঘড়ির সঙ্গে ছুটে মোটে পারা যায় না। এই জলখাবার খাওয়া শেষ হলো, এক কাপ গরম গরম চা নিয়ে সোফায় বসে আমি আর মা দুটো গল্প করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম অলরেডি 12টা বেজে গেছে। 12:30 থেকে 1টার মধ্যে ওর বাবা লাঞ্চে নামে। এবার এই এত তাড়াতাড়ির মধ্যে কী রান্না করব? পনিরের তরকারি করতে গেলে অনেকক্ষণ সময় চলে যাবে, তাই আজকে তাড়াহুড়োতে করব পনির ভুর্জি। মোটামুটি মিনিট 15-র মধ্যে এটা হয়ে যায়, আর খেতেও হয় একদম অসাধারণ। পনিরটাকে একটুখানি গরম নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে পনিরটা নরমও হয়ে যাবে আর ভেতরে একটুখানি নুনও ঢুকে যাবে। তাহলে এইগুলো আগে ফেলে দিয়ে আসি। আজকে দুপুরে ভাবছি ভাত করবো না, আজ একটু রুটি করে দেবো। এই পনির ভুর্জির সঙ্গে রুটিটা খেতেও ভারী ভালো লাগে। জলটা এদিকে গরম হয়ে গেছে, 2-3 চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার পনিরটাকে দিয়ে দেবো। জলটা বেশ গরম হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধও করে দিলাম। পনিরটা ওইদিকে ভিজতে ভিজতে আমি এদিকে একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কেটে নেবো। একদম জিরি জিরি করে কাটবো, যেন পরে পনিরের সঙ্গে এগুলো একদম মিশে যায়। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। আজকে রান্নাবান্না হয়ে যাবার পরে ওর বাবাকে খেতে দিয়ে মাকে নিয়ে যাব আমাদের কাছের একটু নার্সারিতে। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যেদিকে মা তাকায় সবার বাগানে দেখে এত এত ফলের গাছ লাগানো আছে। কেন এত বছরে আমি এখন অবধি বাগানে একটাও ফলের গাছ লাগাইনি, সেটি মায়ের হয়ে গেছে এখন খুব চিন্তার কারণ। তাই দেশে ফিরে যাবার আগে মায়ের ভারী ইচ্ছা আমার বাগানে কটা মা ফলের গাছ লাগিয়ে দিয়ে যাবে। 2-4 বছর পর মায়ের নাতি নাতনিরা তাহলে বাগান থেকেই ফল পেড়ে খেতে পারবে। তো আমাদের কাছের নার্সারিটাতে তাই একবার নিয়ে যাব। ব্যাস হয়ে গেছে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম কোচানো। একটা লাল ক্যাপসিকাম দিলাম যাতে রঙটা বেশ সুন্দর আসে, আর পনিরের সঙ্গে ক্যাপসিকামটা খেতেও ভারী ভালো লাগে। অল্প একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আগে ভাজতে দিলাম। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে দেবো এটার সঙ্গে অল্প একটুখানি আদা রসুন বাটাও। তবে এটাতে খুব বেশি গুঁড়ো মশলার ব্যবহার করি না, শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর অল্প একটু কাঁচা লঙ্কা। যদি বাড়িতে ছোটো বাচ্চা না থাকে, কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে ভারী ভালো লাগে খেতে। কিন্তু আমার মেহারামা অতটা বেশি ঝাল খেতে পারে না, ওই জন্য কাঁচা লঙ্কাগুলো গোটা দিলাম, যাতে খাবার দেওয়ার সময় কাঁচা লঙ্কাগুলো ওদের পাতে না পড়ে যায়। মশলাগুলো ভাজার সময়তে টমেটোটাও এবার দিয়ে দিলাম। আর ওইদিকে ওই মশলাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি পনিরটাকে এবার গ্রেট করে নেব। এই শীতকালে আমার বাবার বাড়িতে রাত্রিবেলার দিকে রুটি খাওয়ার সময় খুব তরকা রুটি অথবা এই পনির ভুর্জির রুটি, নাহলে ডিম ভাজা রুটি খুব খাওয়া হয়। এগুলো খুব তাড়াতাড়ি হয়েও যায় তো। তবে তখন তো অত বেশি পনিরের চল ছিল না, মা দেখতাম বেশি করে দুধ কাটিয়ে নিত, দিয়ে ছানা দিয়েই এটা বানাতো। সেটাও খেতে ভারী ভালো লাগে। বাড়িতে যদি পনির নাও থাকে কিন্তু ইচ্ছা করে একটু পনির ভুর্জি দিয়ে রুটি খাবো, তাহলে বাড়িতে একটুখানি ছানা কাটিয়ে নিয়ে এটা করলেও ভারী সুন্দর লাগে। ব্যাস পনিরগুলো গ্রেট করা হয়ে গেছে, দিয়ে দিলাম। 1 চামচ গুড় দিলাম আর কটা কাজু বাদাম দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে পনিরটার সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে পনির ভিজিয়েছিলাম যে জলটায়, ওটারই দু হাতা এটার সঙ্গে দিয়ে দিলাম, যাতে মশলাগুলো ভালো করে পনিরটার মধ্যে যায়। আর ওটা যতক্ষণ ফুটবে এই দিকে অল্প একটুখানি ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। শীতকালে ধনেপাতা দিলে যে কোনো জিনিসের স্বাদই তো একদম দ্বিগুণ হয়ে যায়।
আমি এদিকে তরকারি করছি, মা ওদিকে ঝপাঝপ করে রুটি সেঁকছে। জানে তো এক্ষুনি মানিক খেতে চলে আসবে। ব্যাস হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। এবার অল্প একটুখানি গরম মশলা দেবো আর এই ধনে পাতাটা দিয়ে চাপা দিয়ে দেবো। ওর বাবা এলে গরম গরম রুটি আর পনির ভুর্জি খাবার দিয়ে দেবো। তবে বাচ্চাদের রুটিগুলো এখন আর সেঁকলাম না, ওরা যখন আসবে তখন গরম গরম সেঁকে দেবো। ঠান্ডা পড়ে গেছে তো খাবার দাবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে জানেন। গন্ধটা এত সুন্দর উঠেছে, গোটা ঘরটা একদম মোমো করছে।
কেমন হয়েছে?
অসাধারণ বললেও কম হবে।
এত ভালো হয়েছে?
হুম, দারুণ।
হ্যাঁ গো।
হুম, দারুণ হয়েছে।
তো এমনি নর্মাল পনিরের তরকারিতেও খেতে ভালো লাগছে।
দুপুর এখন 12:30 মতো বাজে।
হ্যাঁ।
চলুন টুক করে মাকে একবার নার্সারিটা থেকে ঘুরিয়ে আনি। আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখুন। বাড়ি থেকে মোটামুটি 10 মিনিট মতো লাগলো। এই নার্সারিটা আমাদের বাড়ির সব থেকে কাছে খুলেছে, এর আগে কখনো আসা হয়নি, তো মাকে নিয়ে এইটিতেই এলাম।
চল তোর আপেল গাছ কোথায় দেখি।
নার্সারিতে তো সমস্ত গাছপালা টবে বিক্রি হয়, আর টবগুলো তো হয় খুব ভারী, বড় গাছই হোক বা ছোট গাছ, সব গাছই বিক্রি হয় টবে।
হ্যাঁ চলো।
তো এই কাঠটা ওই জন্য নিয়ে নিলাম, এই কাঠে করে জিনিসপত্র তাহলে তুলে নিয়ে হাঁটতে সুবিধা হবে।
এটা হচ্ছে অলিভ গাছ মা।
ও,
গোটাটা সেই ছোট ছোট খোয়া ফেলা আছে, আর তার উপর দিয়ে হাঁটছি, এমন খসর খসর করে আওয়াজ হচ্ছে, অনেক দিন পর এই আওয়াজটা পাচ্ছি।
তার মানে এরকম বড় বড় টবেও লাগে।
কি সুন্দর সাজানো নার্সারিটা।
পেয়ারা গাছ, এই তো পেয়ারা।
ওই যে পেয়ারা গাছ পাওয়া গেছে। এই যে ফুরুষ ফুলের গাছ দেখুন, আমার বাড়ির সামনে যেটা আছে, লাল পেয়ারা এটা মা।
না কেন না,
ওই যে ছবি দেওয়া আছে দেখো।
এই তো ভেতরে কেটে কেটে সাদা দেওয়া আছে।
ও কেটেছে, সাদা আছে। তাই নাও একটা গাছ নাও,
কি কি কোনটা কি দাম বেশি কম নাকি আছে দেখ।
সব একই দাম এখানে, যা দাম হবে একই। সাদা পেয়ারা নাও মা।
হুম, কোন গাছটা ঝাঁপড়ি ঝুপড়ি দেখতে হবে।
দেখো কত লেবু ধরেছে এইটুকু কুচি গাছে।
ওই তো তোর গাছটাই, তার মানে লেবুটা এই সাইজ হবে।
আমার গাছটাই দেখুন।
এই দেখ, এই দেখ, তোর এখন অপেক্ষা করতে হবে, বুঝতে পারছিস?
হ্যাঁ এত বড় বড় হবে। হ্যাঁ বুঝতে পেরেছি।
পেয়ারা গাছ দেখ, এই ঝাপড়ি ঝুপড়ি গাছটা নেবো নাকি
তুমি তো গাছ ভালো বোঝো, তুমি নাও।
এর ডালপালাটা অনেক বেশি সাদা, কিন্তু এ আবার মোটা বেশি।
লাল না সাদা ও? তাই নাও, মোটাটাই নাও তাহলে মা।
আর অন্যগুলো দেখিনি।
এই যে এইটি হচ্ছে লাল পেয়ারা গাছ, ভেতরটা কেটেছে, এই যে লাল পিঙ্ক গুয়াভা। আর এইটা হচ্ছে গিয়ে
ও, এইটা লাল।
সাদা।
সাদা পেয়ারার গাছই খোঁজা হচ্ছে। কি সুন্দর এই গাছটা লাগছে দেখুন।
এই ছোট পেয়ারা গাছগুলোর দাম হচ্ছে $70। $70 মানে প্রায় ধরুন ৫,৬০০ টাকা মতো।
অনেক ধরে,
হ্যাঁ কি বলছো, বড়টা তো ফল ধরে আছে? কই?
অনেকগুলো ধরে আছে, অনেকগুলো ধরে আছে।
ও হ্যাঁ গো, তাই তো গো।
এই দেখ, এই দেখ, ফুল এসেছে, ফল আছে, অনেক ফল আছে।
এই দেখুন, বললে পৌঁছে দেবে নাকি? দাম কত কি জানি, $100-150 দাম হয়ে যাবে মা।
দরকার নেই, বড় করে নেবো।
বড় করে নেবো, আমার বাড়ি নিয়ে গিয়ে বড় করে নেবো।
$100-150 নয়, এই বড় পেয়ারার গাছটার গায়ে লেখা আছে এটা $250 দাম।
এই গাছটা ভালো আছে
$250 মানে প্রায় ধরুন ওই 20,000 টাকা মতো।
না, হালকা আছে।
হালকা না?
হুম, মানিকের বড্ড পেয়ারার নেশা। শোনো, কোনো একটা কলা গাছ নিবি কি?
কোথায় কলা গাছ?
ওই দেখ, এই তো।
ওইগুলো কলা গাছ নয় মা, ওইগুলো বাড়ি সাজানো।
আরে না না,
কত বড় লেবুটা হয়েছে দেখুন এই কুচি গাছটায়।
জবা ফুলটাও কি সুন্দর হয়েছে, তবে ঠান্ডা পড়ে গেছে তো সাইজটা ছোট হয়ে গেছে।
বাবা, সে গাছের থেকে ফল বড় বড় না সেরকম। কি সুন্দর জবা গাছটা।
এর গায়ে কোনো ছবি সাঁটা নেই। দেখ,
কলা গাছ নয় গো মা ওইটা।
আবার কলা না সাজাবার কলা।
আবার আবার কচু গাছ হয়েছে গো।
হ্যাঁ, মানকচু ভালো নার্সারি। ও এমনি কচু আছে, খাবার কচু আছে, খাবার কচু, আমরা যে কচুটা খাই।
হ্যাঁ কচু গাছ, পাতাগুলো দেখুন কি সুন্দর।
আবার মান কচুতে মানও ধরেছে, ওই দেখ।
মানও ধরেছে কয়
ও
মান কচু গাছ, বিরাট দাম এইগুলোর এখানে জানো।
পাওয়া যায় না, যেখানে যেটা পাওয়া যায় না বেশি।
হ্যাঁ,
ওই দেখ কলা গাছ, ওগুলো খাবার কলা হতেও পারে।
সেই মহব্বতে পাতার গাছটা দেখুন, হ্যাঁ না?
হ্যাঁ, হুম হুম।
এই যে ঠেলা গাড়িতে আমাদের, চলুন এবার দেখি।
কি বিশাল বড় নার্সারিটা করেছে। এখানে শুধু দেখলাম পেয়ারা গাছটা আছে, আর বাকি সব ফলের গাছগুলো ওই দূরের দিকে রাখা আছে।
চল।
আপেল, পাম, চেরি, এখানে যে সমস্ত ফলের গাছগুলো পাওয়া যায়। এই দেখুন লম্বা করে সারি দিয়ে সাজানো আছে আর তার গায়ে নাম লেখা আছে। তবে জানেন, পেয়ারা গাছটা যে এই নার্সারিটাতে এসে পাবো আমি ভাবতেও পারিনি। পেয়ারা গাছ খুব একটা এদেশের মানুষদের বাগানে আপনি পাবেন না, পাবেন আমাদের দেশিদের বাগানেই।
মাল্টি ফ্রুট, তিন রকমের এখানটাতে একই গাছে ফল হয়।
এই জায়গাটার গোটাটাতেই যাতে ঘাস না ওঠে বা আগাছা না জন্মায়, গোটাটাতে কাপড় বেছানো দেখুন, দিয়ে তার উপরে একটা একটা করে টব লাগানো আছে।
এটা চেরি,
আর সাইডে জলেরও ওদের পাইপ লাগানো আছে, কিন্তু গাছগুলো যেন বড্ড শুকনো লাগছে। জল দেয় না নাকি কি জানি, এক একটা গাছ দেখছি আবার বেশ শুকিয়েও গেছে, হয়তো শীতের জন্যও হতে পারে।
অ্যাপ্রিকট। আপেল পেয়েছো?
এই যে আপেলের লাইনটা এইখানটায় আছে।
এই তো আপেল ধরে আছে, এগুলো দাম দেয়।
দেখি কত দাম, দেখি। দাম তো লেখা নাই এতে,
এইটা এটা
এখানে তো দাম লেখা নাই
গলায় ঝুলছে যেটা,
ও এই যে পেয়েছি, $75 মতো দাম।
না।
$75 মানে প্রায় ধরুন ৬,০০০ টাকা মতো। যেদিন থেকে মা ওই আপেল বাগান থেকে ঘুরে এসেছে সেদিন থেকেই মায়ের বিরাট ইচ্ছা তোর বাগানেও দুটো আপেলের গাছ লাগা। এত সুন্দর একটা বাগান আছে, কেন ফলের গাছ লাগাসনি? ছেলেমেয়েরা নিজেদের হাতে ফল তুলে খাবে গাছ থেকে, গাছেদের পরিচর্যা করবে, এইভাবেই তো আস্তে আস্তে গাছেদের প্রতি ভালোবাসা হবে। কিন্তু $75টা বেশ বেশি লাগছে জানেন। আমি ভাবছি আর একটা দুটো নার্সারি দেখি, তারপরে নেবো। আপেল গাছ আপনি এখানে সব নার্সারিতেই পাবেন, কিন্তু পেয়ারাটা পাবেন না। ওই জন্য পেয়ারাটা নিয়ে নিলাম। আর সামনে শীতকাল আসছে তো, এই শীতকালে গাছপালা বাঁচানোটাও খুব কঠিন হয়ে দাঁড়ায়। চলুন এবার বিল করিয়ে নিই। অনেক দিন পর নার্সারিতে এলাম, প্রায় 2 বছর পরে। এইদিকে সব ফার্টিলাইজারগুলো রাখা আছে। তবে বিল এখানে করাতে সে মায়ের চোখে আরেকটি গাছও পড়লো। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটি কি গাছ? ওনারা বললেন আঙুর গাছ। কি সুন্দর গাছটা হয়েছে দেখুন, যেন চোখ সরানো যাচ্ছে না। এখানে সূর্যমুখী ফুলের গাছগুলো ভারী সুন্দর হয়েছে। আমরা আঙুর গাছটা নিয়ে নিলাম। আঙুর গাছটার দাম নিলেন $40। $40 মানে প্রায় ধরুন 3200 টাকা মতো। আর আঙুর গাছের সাথে সাথে একটি বেল ফুলের গাছও নিলাম। এই সপ্তাহে একটি নেমন্তন্ন আছে, তো তাকে ভাবছি বেল ফুলের গাছটা উপহারে দেবো। এই যে আমাদের কাঠটা, একটি বেল ফুলের গাছ, আঙুর গাছ আর পেয়ারা গাছ। মনটা আনন্দে আজ ভরে গেল একদম। এসেছিলাম আপেল গাছ নিতে, তার বদলে পেয়ে গেলাম আঙুর গাছ। আর যে গাছটাকে পাবো বলে আশাই করিনি সে গাছটাও পেয়ে গেলাম, পেয়ারা গাছ। মাকে এবার এই দিকটাতে নিয়ে এসেছি। এই দিকটা বিভিন্ন রকমের সাকলেন্স আছে।
তোমারও আছে এটা?
ছাদে সেই কুচি কুচি পাতার গাছ যেটা ঝাবড়ি ঝুবড়ি আছে, এদের থেকে আমার গাছটা আরো সুন্দর।
হ্যাঁ মাগো, এদের থেকে আমার গাছটা আরো সুন্দর। কত সুন্দর সুন্দর সাকলেন্সগুলো আছে এখানে।
এইগুলো সে বাঁধাকপির মতো বড় বড় হয় বোধহয়।
যাই হোক চলুন এবার ফিরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছগুলোকে সুন্দর করে রেখেও দিয়েছি। পেয়ারা গাছটাকে একটু সাবধানে নিয়ে যেতে হবে, এটা যেন আবার টুকুস করে না ভেঙে যায়। আঙুর গাছটা একদম সুন্দর করে রাখা হয়ে গেছে। মেহার বাবা দেখলে খুশিতে একদম অস্থির হয়ে যাবে। ও প্রচণ্ড পেয়ারা খেতে ভালোবাসে। এবার আমাদের বাগানেই হবে পেয়ারা গাছ। যাই হোক চলুন ধীরে সুস্থে এবার বাড়ি ফিরি। বাড়ি গিয়ে তারপর বাচ্চাদেরকে আবার আনতে যাব। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।